প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নূর শাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার একটা তাঁত শাড়ি নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। এগুলো পেয়ে যাচ্ছেন তাঁত জামদানি, খুবই চমৎকার থাকবে এবং সুতোর কাজ করা থাকবে, গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে এবং এগুলো কিন্তু হ্যান্ডলুমের শাড়ি। যারা শাড়িগুলো সরাসরি নিতে চান চলে আসতে পারেন নূর শাড়ি, ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, 36 নম্বর শপ। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 01680522234, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যেটা চয়েস হবে একটু কষ্ট করে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন। যে চমৎকার একটা তাঁত জামদানি পেয়ে যাচ্ছেন। কাজটা দেখেন, যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতোর কাজ, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা কোয়ালিটি ফুল, একদম হাই কোয়ালিটির শাড়ি এগুলো। আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকা। মিনিমাম একটা শাড়ি কিনতে গেলে কিন্তু ১০০০ টাকা লাগবে আপনাদের, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়। এটা আঁচল থাকবে এবং পুরো বডি অল ওভার কিন্তু প্রতিটা শাড়ির কাজ করা থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা চয়েস হবে সেম ডিজাইন থাকবে, যার যে কালারটা চয়েস হবে একটু কষ্ট করে স্ক্রিনশট পাঠাবেন। এটা পেয়ে যাচ্ছেন গ্রিন কালারের ভিতরে এবং কন্ট্রাস্টটা থাকবে রেড কালারের ভিতরে এবং জরি সুতোর কাজ করা থাকবে। খুবই অসাধারণ কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকা। এটা পেয়ে যাচ্ছেন রয়্যাল ব্লু কালার, আপুদের পছন্দের একটা কালার কিন্তু এটা, ব্লু কালারের ভিতরে সবাই কিন্তু চায় এই ব্লু কালার। এই কালারটা কিন্তু আসার সাথে সাথেই মোটামুটি আমাদের কাছে শেষ হয়ে যায়। দেখেন পাড়ের ডিজাইন দেখেন, অসাধারণ কিন্তু ডিজাইন দেখেন। এই যে এটা থাকে পাড়ের ডিজাইন, খুবই চওড়া কাজ থাকবে, দুপাশে পাড়ের ডিজাইনটা দেখেন এবং এটা থাকবে আঁচলের ডিজাইনটা। ব্লু কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকা, মাত্র ৭০০ টাকা কিন্তু প্রাইসগুলো পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন মেরুন কালারের ভিতরে, এটা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকা। পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে, অসাধারণ। ব্ল্যাক লাভার কিন্তু বাংলাদেশ না, পুরো ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বেশি কালার চয়েস হয় ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু সবাই পছন্দ করেন। এই ব্ল্যাক শাড়িটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।